সভাপতি প্রিন্সিপাল আজিজুর রহমান, আজকের প্রধান বক্তা ধনবাড়ি মধুপুরের গণমানুষের নেতা, ধনবাড়ি উপজেলা প্রতিষ্ঠার জনক, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য দেশনেত্রী ম্যাডাম খালেদা জিয়ার অত্যন্ত আস্থাভাজন, দেশনায়ক তারেক রহমানের অত্যন্ত আস্থাভাজন, আগামী দিনে যিনি আপনাদের রায় নিয়ে এই ধনবাড়ি মধুপুরের উন্নয়নের জন্য ওই জাতীয় সংসদে বসবেন ইনশাআল্লাহ, আমাদের সেই প্রিয় নেতা ফকির মাহবুব আলম স্বপন ভাই উপস্থিত। এই অঞ্চলের আরেক কৃতি সন্তান, ঢাকার স্বনামধন্য আইনজীবী অ্যাডভোকেট শামসুজ্জামান সুরুজ উপস্থিত। টাঙ্গাইল জেলা বিএনপির সংগ্রামী সাধারণ সভাপতি, আন্দোলন সংগ্রামে রাজপথের লড়াকু সৈনিক সাবেক ছাত্র নেতা হাসানুজ্জামিল শাহীন উপস্থিত। টাঙ্গাইল জেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক সাবেক ছাত্রনেতা রাজপথের লড়াকু সৈনিক অ্যাডভোকেট ফরহাদ ইকবাল সহ টাঙ্গাইল থেকে আগত বিএনপি অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, ধনবাড়ি মধুপুর উপজেলা পৌরের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, মধুপুরের আমাদের নেতা সরকার শহীদ তার প্রিয় সহধর্মিনী সহ উপস্থিত আজকে এই হাজার হাজার প্রায় লক্ষাধিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে এখানে আপনারা সমবেত হয়েছেন দেশ নায়ক তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে আজ আমরা এখানে সমবেত হয়েছি। আমরা জানি মহান মুক্তিযুদ্ধের মহান ঘোষক, রণাঙ্গনের মুক্তিযোদ্ধা আধুনিক বাংলাদেশের রূপকার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যিনি গণতন্ত্রকে পুনরুদ্ধার করেছিলেন। আমরা জানি গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য ন বছর ঘর থেকে বেরিয়ে এসে আন্দোলন করে দেশ নেত্রী উপাধি পেয়েছিলেন, গণতন্ত্রের মাতা উপাধি পেয়েছেন, আন্দোলন করে আপোষহীন নেত্রী উপাধি পেয়েছেন এবং বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী হয়েছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আমরা জানি গত পনেরো বছর শুধু বিলেত থেকে গণতন্ত্রকে পুনরুদ্ধার করবার জন্য ফ্যাসিবাদী শাসনের বিরুদ্ধে আন্দোলনে ক্লান্তিহীন নেতৃত্ব দিয়েছেন। আগামী দিনে সমৃদ্ধ বাংলাদেশকে তিনি নেতৃত্ব দেবেন আমাদের প্রিয় নেতা, যিনি এই বাংলাদেশকে সমৃদ্ধ করবার জন্য একত্রিশ দফা কর্মসূচি জনগণের সামনে, জাতির সামনে উপস্থিত করেছেন দেশ নায়ক তারেক রহমান। আর আমরা দেখতে পাচ্ছি আমাদের নেতা দেশ নায়ক তারেক রহমানের পর আমাদের বাংলাদেশকে এই বিশ্বের সামনে আগামীতে নেতৃত্ব দেবেন দেশ নায়ক তারেক রহমানের সুযোগ্য কন্যা, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য নাতনি ব্যারিস্টার জায়মা রহমান, যিনি ইতিমধ্যে ব্যারিস্টারি পাশ করেছেন। আপনারা দেখেছেন এই সপ্তাহে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আমন্ত্রণে প্রাতরাশ অনুষ্ঠানে ব্যারিস্টার জাইমা রহমান বাংলাদেশকে প্রতিনিধিত্ব করেছেন। আমরা জাইমা রহমানকে স্বাগত জানাই, জাইমা রহমানকে অভিনন্দন জানাই, জাইমা রহমানের জন্য দোয়া করি। জাইমা রহমানকে বাংলাদেশের আঠারো কোটি মানুষ অভিনন্দন জানায়। ব্যারিস্টার জাইমা রহমান, আপনাকে আমাদের স্বাগত, সুস্বাগত। প্রিয় ভাই বোনেরা, আজকে একত্রিশ দফার কথা বলা হয়েছে। কি সে একত্রিশ দফা? এই যে ডক্টর ইউনূসের সরকার কিছু সংস্কার কর্মসূচি দিয়েছেন, এই সংস্কার কর্মসূচিকে আমরা সমর্থন দিয়েছি। এই কর্মসূচি আমাদের একত্রিশ দফা কর্মসূচির ভেতরে আছে। এই কর্মসূচির বাইরেও একত্রিশ দফাতে আরো অনেক কর্মসূচি আছে। আমরা প্রতিশ্রুতিবদ্ধ, ইনশাআল্লাহ আগামী নির্বাচনে বিএনপি ক্ষমতায় গেলে বর্তমান সরকারের এই সংস্কার কর্মসূচি সহ আরো অনেক কর্মসূচি মিলিয়ে যে একত্রিশ দফা, তা বাস্তবায়ন করে আমরা একটা সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলব দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে। আমি গতকালকে দেখলাম এই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস একটি সংস্থার সাথে আলাপকালে বলেছেন, এবছরের শেষের দিকে নির্বাচন হবে। আমরাও বলেছি অত্যাবশ্যকীয় সংস্কার শেষ করে এবছরের শেষের দিকে নির্বাচন। আর একটা খবর আজকে শুনলাম, কেউ কেউ কোন দলের নেতা বলেছেন সংস্কার শেষ না করে নির্বাচন দেয়া যাবে না। যারা এই কথা বলে তারা নির্বাচনকে ভয় পান, তারা জনগণের রায়কে ভয় পান। আমি এই মঞ্চ থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলবো, বিএনপি সহ বাংলাদেশের আঠারো কোটি মানুষ আপনার সাথে আছে। এবছরের শেষে নির্বাচনের আয়োজন করে আঠারো কোটি মানুষ সমর্থন দেবে, ভোট দেবে ইনশাআল্লাহ। কোন ষড়যন্ত্র আর পাখা মেলতে দেব না। আগে জনগণের ভোটের জন্য এক ফ্যাসিবাদী সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছি, রাজপথ রক্তে রঞ্জিত হয়েছে, মাঠ ছাড়িনি। সাত লক্ষ বিএনপির নেতা কর্মী হামলা মামলায় জর্জরিত হয়েছে, মাঠ ছাড়িনি। সাতশো বাইশ জন নেতা গুম হয়ে গেছে, তাদের পরিবারের কান্না থামেনি, আমরা মাঠ ছাড়িনি। হাজার হাজার নেতা কর্মীকে গুলি করে হত্যা করা হয়েছে, তাদের পরিবারের কান্না থামেনি, আমরা মাঠ ছাড়িনি। তাই আজ বলবো, আমরা সতেরো বছর এক ফ্যাসিবাদী শক্তির বিরুদ্ধে গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য, ভোটের অধিকার পুনরুদ্ধারের জন্য আন্দোলন করেছি। আর এখন দেখি সরকারের ভেতরে বাইরে চতুর্দিকে শত্রু। আগে ছিল এক শত্রু, এখন গণতন্ত্র এবং ভোটের শত্রু দেখি চতুর্দিকে। কোন শত্রুকে ভয় পাই না। আমাদের সাথে সাধারণ জনগণ আছে, জাতি আছে। ডক্টর মোহাম্মদ ইউনূসকে আশ্বস্ত করতে চাই, ভয় পাবেন না। দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে কোটি কোটি বিএনপির নেতা কর্মী আছে, সারা জাতি আছে আপনার সাথে।
কোন ষড়যন্ত্রকারী যারা ভোট বিরোধী, তারা গণতন্ত্র বিরোধী। যারা ভোট বিরোধী, তারা মানুষের অধিকারকে কেড়ে নিতে চায় নতুন করে, তাদের বিরুদ্ধে সজাগ থাকতে হবে। আর তাই আমি আজকে ধনবাড়ি মধুপুরবাসীকে বলতে চাই, যে স্বপন ফকির এই ধনবাড়িকে উপজেলা করেছেন দেশনেত্রী ম্যাডাম খালেদা জিয়াকে এনে, যে স্বপন ফকির গত পঁচিশ বছর এই ধনবাড়ি মধুপুরের মানুষের সাথে আছেন, মানুষের দুয়ারে দুয়ারে গেছেন, নিজের আরামায়েশ বিসর্জন দিয়ে ধনবাড়ি মধুপুরের উন্নয়নের জন্য কাজ করেছেন, করছেন। আসুন আমরা সকল ভেদাভেদ ভুলে গিয়ে স্বপন ফকিরের পাশে দাঁড়াই, ধানের শীষের পাশে দাঁড়াই। আর কোন বিভ্রান্তি নয়, আর কোন ভেদাভেদ নয়। এবার ধনবাড়ি মধুপুরে লক্ষ লক্ষ ভোটে আমরা স্বপন ফকিরকে ওই মহান সংসদে পাঠাবো ইনশাআল্লাহ। আর তাই আজ আজ তাই আজ আমি তাই আমি এই ঐতিহাসিক সমাবেশে সকল ভেদাভেদ ভুলে স্বপন ফকিরের পাশে ঐক্যবদ্ধ হওয়ার জন্য ধনবাড়ি মধুপুরের সকল নেতা কর্মীকে, ধনবাড়ি মধুপুরের সকল জনগণকে দাঁড়াবার জন্য আমি আজকে আপনাদের সামনে স্বপন ফকিরকে এই ধানের শীষ দিয়ে গেলাম।
আমি আশা করব এই স্বপন ফকির আপনাদের সকলের প্রচেষ্টায়, সকলের ঐক্যবদ্ধ চেষ্টায় এই ধানের শীষের বিজয় নিয়ে আপনাদের জন্য কথা বলবে, মহান সংসদে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, স্বপন ফকির জিন্দাবাদ, স্বপন ফকির, স্বপন ফকির, স্বপন ফকির, স্বপন ফকির। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আজকে সকলকে।